তো রোজকার মতন আজকেও রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি। আর এখানে দেখো দিদি সমস্ত কিছু জোগাড় করে রেখে দিয়েছে। আজকে যে স্পেশাল রান্নাটা করা হবে সেটা তো থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। তো তার জন্য যা যা লাগবে সেটাও জোগাড় করেছে, প্লাস এক্সট্রা যে সমস্ত রান্নাগুলো হবে যেমন পটল ভাজা, উচ্ছে ভাজা, সবই কিন্তু দিদি এখানে জোগাড় করে রেখে দিয়েছে। আর ভাতের চালটা ভিজে রেখেছিল, তো এখানে দিদি ভাতের জলটা যদি ফুটে গেছে তার জন্য চালটা দিয়ে দিচ্ছে। তো আমি বললাম কি তোমাদের সাথে দিদিকে একটু শেয়ার করি, তো দিদিকে একটু দেখিয়ে দিলাম। তো বললাম তুই একটু হাই কর সবাইকে একটুখানি, তো একটু হাই করে দিল। তো চলো এখন যাবো দোকানে। অবশ্য জানি না দোকানে ধোকার ডালনা পাবো কি না জানি না, তো আগের থেকে প্রিপারেশন নিয়ে নিয়েছি, যদি না পাই তাহলে তো অন্য কিছুই করতে হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকালে ভালো আছো, সুস্থ আছো। আমারও চলছে মোটামুটি। আর প্রচণ্ড গরম আমাদের এখানে, মানে মনে হচ্ছে আগুন পড়ছে একবারে। আর সকালে স্নান টান তো সব কমপ্লিট। আর দেখিয়ে দিলাম ফার্স্টে আজকে কী কী রান্না হবে, তার জন্য সমস্ত কিছু জোগাড় করে রাখা হয়েছে। আর এখন যাচ্ছি দোকান, তো দোকান থেকে যাব আজকে ধোকার ডালনা রান্না করব। তো বাড়িতে আর কিছু করব না, মানে ছোলার ডাল ভিজিয়ে যেগুলো করা সেগুলো না করে রেডিমেড যেটা কিনতে পাওয়া যায় সেটাই কিনেই করা হবে। তো যাই দোকানে গিয়ে পাওয়া যদি যায় তাহলে করা হবে, আর না হলে হয়তো অন্য কিছুই করতে হবে। আর আজ হচ্ছে শনিবার, তো শনিবারের ব্লগটাই তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আশা করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। তো চলো দোকান থেকে আগে কিনে নিই, তারপরে পরে কথা বলছি। আর বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড, মানে দেখো না বাইরের দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ। তো চলো আর কথা বাড়াবো না, ফটাফট কিনে নিয়ে আসে, তারপর তোমার সাথে ঘরে শেয়ার করছি যে কীভাবে রান্না করবো এটা।
তো দোকান থেকে আমি বাড়ি চলে এসেছি, আর কোন কোম্পানির ধোকার ডালনা নিলাম সেটা তোমার সাথে একটু পরে শেয়ার করছি। আর এখানে দেখো দিদি যে আলুগুলো কেটে রেখেছিলো ধোকার ডালনার জন্য, তো সেগুলো ভাজা করে নিচ্ছে। আর আগের থেকে যেহেতু লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলো তার জন্য কিন্তু ভাজার পরে না খেতে বেশ ভালো হয়েছিল। আর এটা তো আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তোমাদের সাথে দেখাবো একটু পরে অবশ্য। আর বেশ সুন্দর গোল্ডেন কালার করে ভেজেছিল দিদিটা আলুটা আর কি, ভালো লেগেছিলো জিনিসটা। আর তো এখানে মোটামুটি দিদি সবটা করছে, আমি কিন্তু সেভাবে কিছুই করছি না, ওই টুকটাক আমি জাস্ট ক্যামেরা ধরছি আর একটুখানি মাঝে মধ্যে একটু কাজ করছি, বেশিরভাগ দিদি কিন্তু সবটাই করেছে আজকে। আর এখানে দেখো ভাতটাও হয়ে গেছে, তো যেহেতু ভাতটা দিদি ওপর দিচ্ছে তো তার জন্য আমি এখানটা এখন পটলগুলো ভাজা করে নিচ্ছি, আর আলু ভাজা করে দিদি উঠিয়ে নিয়েছে। আর একসাথেই না মানে পটল আর উচ্ছে একসাথে রেখেছে, তার জন্য আমাকে খুঁজে খুঁজেই পটলগুলোকে ভাজতে হচ্ছে। আর বেশি খুব একটা পটল ভাজা হয়নি, কারণ আমাদের না সেভাবে পটল ভাজাটা খুব একটা পছন্দ না। তো যাই হোক অল্প করেই ভেজেছে, এখানে আলুটা ভাজাও হয়ে গেছে। আর চলো তোমাদের সাথে দেখাই এখন যে কি কোম্পানি আমরা এনেছি আর কি ধোকার ডালনাটা। তো এটা হচ্ছে cookme, এটা হচ্ছে 100 গ্রামের একটা প্যাকেট, যার দাম লেখা আছে 33 টাকা, বাট পাড়ার দোকান থেকে নিল 32 টাকা। হয়তো মার্কেট থেকে নিলে সেটা আর একটু কম হতো, কিন্তু পাড়ার দোকানে সেভাবে তো কমায় না। তো যাই হোক এটা কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করছি। এর আগে আমি ধোকার ডালনা করেছিলাম প্রথমে গিট কোম্পানির একটা ছিল যে প্যাকেট সেটা দিয়ে, তারপরে বাড়িতে এমনি নর্মাল যে ডাল দিয়ে করা সেটা করেছিলাম। বাট এই কুকমিটটা ফার্স্ট টাইম করছি, কিন্তু আমি যা দেখলাম যে কুকমিটটা কিন্তু গিট কোম্পানির থেকেও বেশ ভালো, আমার কাছে তো এটাই বেশ ভালো লাগলো।
আর এখানে একটুখানি না জল দিয়ে ফার্স্টে ভিজিয়ে রাখছি, কারণ যেহেতু ডালটা একটুখানি ফুললে পরে ভালো হবে, তো এটা একটুখানি বেশি করে জল দিয়ে ভিজিয়ে রাখবো, 20 মিনিট পর্যন্ত থাকবে। আর ডাব্বা মধ্যে তাই লেখাও আছে অবশ্য, সমস্ত কিছু লিখে দিয়েছি কীভাবে রান্না করতে হবে। তো এটা 20 মিনিটের জন্য আমি এভাবেই ছেড়ে দিচ্ছি। এটা যতটা জলটা খাওয়া জলটা খেয়ে নিই, তারপরে একবারে পরে করা হবে। আর এখানে একটু ছোলা ভিজাচ্ছি। ছোলা ভেজানোর কারণটা হচ্ছে আজকে ফুচকা খাওয়ার প্ল্যান আছে, কিন্তু ফুচকা খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে আজকে এখানে শেয়ার করতে পারছি না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে, সেটা বিকালে খাবো তো। তো যাই হোক, সেটা তোমাদের কালকে শেয়ার করব। তো ফুচকার জন্য এখানে আমি ছোলা সেদ্ধ করেছি, একটু বেশি করে ছোলাটা সেদ্ধ করলাম কারণ কালকে একটু ঘুগনিও করা হবে, আর আলু দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে দেখো আমার পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখন দিদি একে একে উচ্ছে ভাজাটাও করে নিচ্ছে। আর প্রথমে ভেবেছিলাম যে দু খেপে উচ্ছে ভাজা করবে, কিন্তু তেলটা একটু বেশি ছিল বলে এক খেপেই সমস্তটা দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি। আর এরকম করে না মানে একটুখানি কড়কড়া করে ভাজা করে খেতে কিন্তু ভালো লাগে গরম ভাতের সাথে। আর গুনগুন তো ভীষণই পছন্দ করে এরকম ভাজাটা খেতে। তো যাই হোক, আজকে সকাল সকাল আমিও স্নান করেছি, আর গুনগুনকেও একদম ঘুমের থেকে উঠছে, তারপর ওকে স্নান করে দিয়েছি। আর ও খাওয়া দাওয়া সকালে খাওয়া কমপ্লিট। তো ভাবলাম কি অনেকটা টাইম হয়ে গেছে, তো ওকে একটু শশা কেটে দিচ্ছি। ও কিন্তু এরকম শশা খেতে খুব ভালোবাসে, মানে ওকে এরকম শশা দিলে না ও নিজে একাই খেয়ে নেবে, ওকে কাউকে দিবেও না খেতে। শশা কলা ভাজা ও ভীষণই পছন্দ করে এগুলো খেতে, তিতা কিন্তু লাগে না ওর এটা খেতে একদমই। তো যাই হোক, এখানে দেখো কলা ভাজাটাও কিন্তু দিদি করে নিয়েছে। আর প্রথমে যে বললাম তোমাদেরকে যে এক খেপে ভেজেছি বলে যে নরম হবে তা না, ভালোই কিন্তু বেশ কুড়মুড়াই হয়েছে। আর আমার না এরকম ভাজাটা খেতেই ভালো লাগে। তো যাই হোক, এখানে একে একে ভাজাটা তুলে নিচ্ছি। আর প্রথমে যে বানিয়ে রেখেছিলাম যে গিট কোম্পানি, সরি গিট না মানে cookme র যে ধোকার ডালনাটা ইনস্ট্যান্টটা, তো সেটা কিন্তু 20 মিনিট মতন হয়ে গেছে। তো ওটা এখন একটু পরে তোমার সাথে দেখাবো, দাঁড়াও। আর এই যে আমাদের যে ভদ্র প্রেশার কুকার, যে নিজে সিটি মারে না, সিটি মারাতে হয়, তো এইখানে সিটি মারাই মারি আমি কোনো রকমভাবে এক ছোলাটা সিদ্ধ করলাম। অ্যাকচুয়ালি প্রেশার কুকারটা না বানাতে হবে, হ্যান্ডেলটা নষ্ট হয়ে গেছে আর সিটিটাও ভালোভাবে করে না অ্যাকচুয়ালি। তো এদিকে কিন্তু আমার 20 মিনিট হয়ে গেছে, ধোকার ডালনাটা কিন্তু এখন একদম ফুলে গেছে অ্যাকচুয়ালি। তো সামান্য সর্ষার তেল দিলাম, তারপরে পুরোটাই দিয়ে দিচ্ছি। আর যে পাত্রের মধ্যে মানে ভিজানো হয়েছিল এটা গুলিয়ে রেখেছিলাম, তো সেই পাত্রতেই আমি একটুখানি জল দিয়ে আর সেই জলটাও আমি কিন্তু এখানে দিয়ে দিব। মোটামুটি ভালোই কিন্তু জল খাবে এটা আর একটু। তো যাই হোক, এটা এভাবে একটুখানি ভালো করে মানে আটা যেভাবে মাখে আর কি সেভাবে মেখে নিতে হবে। এটা কিন্তু তোমরা মোটামুটি সবাই জানো এই প্রসেসটা, তবু আমি যেভাবে রান্না করছি আর কি, আমি না দিদি যেভাবে রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমার রান্না বলাটা ভুল হবে, কারণ সবটাই দিদিই করেছে। আমি ওই মাঝে মধ্যে একটু খুন্তি নাড়াড়ি করেছি অ্যাকচুয়ালি, আর কিছুই করিনি। তো এখানে দেখো একটু লেগে লেগে যাচ্ছিলো, জানি না কিসের জন্য লাগছিলো এভাবে, জলটা কম হয়েছে না তেলটা কম হয়েছে বুঝতে পারছিলাম না। তো তার জন্য এইভাবে খুঁড়ে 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 আমাকে মানে ডোটা বানাতে হলো। তো যাই হোক, এটা আমি করে দিয়েছিলাম, বাদ বাকি সবটাই কিন্তু দিদিই করেছে। তো এখানে দেখো আমাদের কিন্তু ধোকার ডালনার ডোটা কিন্তু একদম কমপ্লিট। আর প্রচণ্ড গরম, তার জন্য থালার মধ্যে একটু তেল দিয়ে মানে সাদা তেল দিয়ে এটাকে এখন রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হবে, তারপর একটু হাতের সাথে ভালো করে তেল মাখিয়ে মেখে নিতে হবে, তারপর আমি শেপ দেবো।
আর শেপটা না নর্মালি যে ধোকার ডালনা যে শেপ হয় অ্যাকচুয়ালি বরফির টাইপের, সেরকম বরফির সাইজ কিন্তু আমরা করিনি। আমরা জাস্ট নর্মালি যেরকম পনির কাটা হয় আর কি, ওই সেই পনিরের সাইজটাই করেছি। কারণ একে তো অল্প জিনিসটা হয়েছে, তার মধ্যে যদি আমরা ওই যে বরফি টাইপ কাটি না, তাহলে কিন্তু এক্সট্রা অনেক কাটিং বাদ যায়। তো তার জন্যই আমরা ওরকম না শেপ দিয়ে নর্মাল এরকম চ্যাপটা করে দিয়ে একদম তারপরে যেভাবে পনিরটাকে কাটে অ্যাকচুয়ালি, তো সেভাবেই কাটা হয়েছে। আর এভাবে দেখলাম জিনিসটা না বাড়ে বেশি, আর সাইডের যে লেয়ারগুলো থাকে সেটাও নষ্ট হয় না, সবটাই মানে খাওয়া হয়ে যায়। তো যাই হোক, এখানে ঠান্ডা হয়ে গেছে, একটু রেখে দিয়েছিলাম, তারপরে দেখো ঠান্ডা হয়ে গেছে, তো একদম কাটতেও সুবিধা হচ্ছে। আর এরকম করে না মানে একটুখানি ভালো করে হাত দিয়ে না মাখলে পরে হতো কি ভেঙে ভেঙে যেত অ্যাকচুয়ালি কাটার সময়। তো তার জন্য যেহেতু মাখাটা ভালো হয়েছে সেজন্য কাটাটাও ভালো হচ্ছে। তো এরকম করে চৌকো চৌকো আকারে কেটে নিচ্ছে, আর যে কটা পিস বেরিয়েছে আমাদের কিন্তু মোটামুটি হয়ে যাবে। আর এটা যদি আমি ভি আকৃতি করতাম তাহলে কিন্তু এতগুলো পিস বেরোতো না, বরং সাইডের যে পিসগুলো বেরিয়েছে সেগুলোও তো আরও নষ্টই হতো। তো এখন যে তেলের মধ্যে অ্যাকচুয়ালি ভাজা হয়েছিল পটল আর উচ্ছেটা, তো সেম তেলে আমি এখানটায় একে একে ধোকার ডালনার যে পিসগুলো করে রেখেছি সেই পিসগুলো আমি ভেজে নিচ্ছি। আর খুব বেশি লো আঁচে ভাজবো না, কারণ যেহেতু এটা তো অলরেডি কুক করাই রয়ে গেছে না, সিদ্ধ করে নিয়েছি যেহেতু, তো তার জন্য একটু হাই ফ্লেম দিয়েই কিন্তু একটুখানি লালচে লালচে ভাজা করে নেব, তাহলেই কিন্তু এটা হয়ে যাবে। তো ভাজা পর্যন্তই আমি করেছি যা করার, তারপরে রান্নাটা দিদিই করেছে। তো এখানে এক খোলা ভেজে নিচ্ছি। আর এই না ভাজাগুলোর যে হয় যে সেগুলোই কিন্তু খেতে ভালো লাগে, আমার কাছে তো ভালোই লাগে। এর আগে যখন করেছিলাম তখন ভাজাও খেয়েছিলাম, কিছু ভাজা খেয়েছিলাম, কিছু একটু বেশি করে করেছিলাম অ্যাকচুয়ালি, কারণ বাড়িতে যে ডাল দিয়ে করা হয় না সেটা কিন্তু একটু বেশি হয়। আর ইনস্ট্যান্ট যে প্যাকেটগুলো পাওয়া যায় সেটা তো 100 গ্রামের প্যাকেট থাকে, কতটুকু আর বেরোয়। তো এখান থেকে ভাজা কি আলাদা খাবো আর রান্নায় বা আলাদা কী করবো, তার জন্য পুরোটাই কিন্তু রান্নাতে ইউজ করেছিলাম। আর দেখো এখানে কিন্তু আমার লালচে লালচে করে ভাজা হয়েও গেছে, আর একটাও ফাটেনি। এটা একটা জিনিস ভালো লাগলো। এর আগে যখন করেছিলাম তখন কিন্তু কয়েকটা ভেঙে ভেঙে গেছিলো, তো সেই জন্যই কিন্তু এবারেরটা আমি করেছি চারকোনা করেই করেছি। শেপের সাথে তো কোনো সম্পর্ক নেই খাওয়ার বা টেস্টের, শেপটা যেরকম সেরকম দেওয়াই যায়। তো দেখো এখানে আমার এক খোলা কিন্তু ধোকার ডালনা ভাজা হয়ে গেছে, আর এক খোলা দিয়ে দিচ্ছি এখানটায়। আর এদিকে এক খোলা আমি ভাজবো, আর একদিকে দিদি কিন্তু এখানে এক্সট্রা যে গ্রেভিটা যে করবো অ্যাকচুয়ালি, তো সেটা একটা এক্সট্রা কড়াইতে বসানো হয়ে গেছে। তাহলে কী হবে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেহেতু দিদি রান্নাটা করে ফার্স্টে বললাম, তো তার জন্য আমি জাস্ট ক্যামেরাম্যানেরই কাজ করছি অ্যাকচুয়ালি আজকে। তো এখানে ফার্স্টে ফোড়ন দিয়েছে জিরা আর একটা গোটা শুকনা লঙ্কা, আর অল্প করে দিয়েছে গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। আর তোমাদেরকে বলে রাখি, এই সেম রান্না কিন্তু আজকে গুনগুনও খাবে, মানে একসাথে একটু পাতলা করে ঝোলটা করা হবে যাতে গুনগুনও খেতে পারে। তো যাই হোক, এখানে কিন্তু সমস্ত মশলা দিয়ে দিয়েছে দিদি। আর এখানে একটুখানি দেওয়া হবে এখন লবণ, আর দেওয়া হবে হলুদ। আর যেহেতু গুনগুন খায় ফার্স্টেই বললাম, তো তার জন্য এখানে চিনি আমরা ইউজ করছি না। আর যদি আমরা খেতাম তাহলে হয়তো আরেকটু ঝাল দিতাম আর একটুখানি চিনিও দিতাম।
তো যাই হোক, এখানে একটু ভালো করে কষাটা করে নিতে হবে। তারপর যখন তেল ছাড়বে তখন একে একে বাদবাকি যে মশলাগুলো রয়েছে, যেরকম বাদাম বাটা, কিশমিশ, আমন বাদাম, সমস্ত মশলাগুলোই কিন্তু একসাথে পেস্ট করে রাখা আছে, সেটাও দিয়ে দেওয়া হবে। আর এখন এখানে কিন্তু এই পজিশনে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো ফার্স্টেই বলেছিলাম দিদি এত সুন্দর করে ভাজা করেছে যে পুরোই সিদ্ধ হয়ে গেছে, তো এক্সট্রা করে সিদ্ধ করতে হবে না। আলু দিয়ে এখন এখানে দিয়ে দেবো গরম জল। আর রান্নাতে না গরম জলটা ইউজ করলেই ভালো হয়, কিন্তু সেটা তোমার সাথে শেয়ার করতে পারিনি, সেটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো যাই হোক, জল দেওয়া হয়ে গেছে। এখন এখানে একে একে ধোকার যে ডালনার পিসগুলো রেখেছি ভাজা করে সেগুলো দিয়ে দেবো। আর সবসময় একটুখানি জলটা বেশি দিতে হবে, কারণ প্রচুর জল টানে। আমরা তো প্রথমত যে জলটা দিয়েছিলাম না, পরে দেখলাম সেই জলটা আরও টেনে গেছে, তারপরে কিন্তু পরে এক্সট্রা করে আবার আমাদেরকে জল দিতে হয়েছে। তো সেই জন্য তোমরা যারা করবে তোমরা ফার্স্ট থেকে একটু বেশি পরিমাণে জল দেবে, কারণ যতটুকু জল চোষারও চুষে নিয়ে যেটুকু থাকবে সেটুকুই খেতে পারবে। তো যাই হোক, এখানে কিন্তু আমার ধোকার ডালনা একদম কমপ্লিট। আমার বলা ভুল হবে অবশ্য দিদির, কারণ রান্নাটা দিদিই করেছে, আমি তো জাস্ট শুধু আজকে ক্যামেরায় করেছি। আর এখানে দেখো একটা পিস রেখে দিয়েছিলাম, তো এটা একটু ভেঙে ভেঙে খাবো, কারণ আমার এরকম ভাজা ধোকার ডালনাই খেতে বেশি ভালো লাগে। তো আমি খেলাম, তো তারপরে ভাবলাম কি দিদিকে একটু দিই, আর অল্প রেখে দিয়েছি, সেটা আমি নিজেই আবার খাবো, ওকে সবটা দিইনি অ্যাকচুয়ালি। আমার তো এরকমই ভীষণ ভালো লাগে, মানে ঝোলের থেকেও আমার শুকনা যে থাকে যে ভাজাটা, সেটা খেতে বেশি টেস্ট হয়। তো এখন এই পজিশনে আমাদের কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য গরম মশলা আর দেবো সামান্য ঘি। তো যাই হোক, ওভারঅল এটাই ছিল আজকে আমরা কীভাবে ধোকা ডালনা করি আর কি, সেটাই শেয়ার করলাম। তোমরা হয়তো একটু অন্যভাবেই করো বা এর থেকেও হয়তো ভালো করো। তো যাই হোক, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। এর আগে অনেকবার করেছি, কিন্তু cookmeর যে ইনস্ট্যান্ট ধোকার ডালনাটা দিয়ে প্রথম করলাম। আর এই দেখো, প্রথমে বললাম না ঝোলটা টেনে নিয়েছিল, পরে কিন্তু আমরা আবার একটুখানি গরম জল দিয়েছি এর মধ্যে, আর মানে একটু অ্যাড করতে হয়েছে। তো এখানে আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। তো এখানে স্যালাড কেটে নিয়েছি অল্প করে। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওটা এখানে আছে, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, বাই বাই।